সীমা যে ছিল একজন ক্লাস সিক্সের ছাত্রী। সীমা তার মা বাবার সঙ্গে এক ছোট্ট বাড়িতে বসবাস করে। তারা ছিল মধ্যবর্তী। তবুও সীমার বাবা এবং মা সীমার পড়াশোনার এরকম আগ্রহ দেখে তাকে একটা বড় নামি দামি স্কুলে ভর্তি করে। আর সেখানে স্টুডেন্টরা ছিল অনেকই অহংকারী, কারণ তারা অনেক ধনী ছিল। এই কারণে সীমাকে নিয়ে অনেক মজা নিত।
ওই দেখ দেখ, আবারও আমাদের গরিব স্টুডেন্ট এসে গেছে। এই তুই আমাদের কাছে আসছিস কেন রে? আমার বেঞ্চে তোকে বসতে দেব না। আমার মা বলেছে গরিবদের কাছে একদমই বসবি না, ধনী বান্ধবী করবি আর তাদের সঙ্গে ওঠা বসা করবি। তোর মতো গরিবদের সঙ্গে আমি একদমই বসবো না।
দেখ কবিতা, আমি যদি পেছন বেঞ্চে বসি তাহলে বোর্ডটা ওখান থেকে ঠিকভাবে দেখতে পাবো না। তুই একটু আমাকে এখানে জায়গা দে না, ম্যাডামদের ক্লাস করা হয়ে গেলে তারপর আমি পেছন বেঞ্চে উঠে চলে যাব।
না না, তোকে আমি কোনোভাবে এখানে বসতে দেব না। যা তুই পেছন বেঞ্চে গিয়ে বস। এই সকলে শুনে রাখ, এই গরিব ভিখারিটাকে কেউ কারোর পাশে বসতে দেবে না।
কবিতার এই কথা শুনে তখন বাকি স্টুডেন্টরাও সীমাকে আর তাদের পাশে বসতে নেবে না বলে ঠিক করে নেয়। কিন্তু সীমা কবিতার পেছন বেঞ্চে আর এক স্টুডেন্টের কাছে যায় এবং তাকে বলে, টিনা প্লিজ তুই আমাকে বসতে দে না রে। তুই যদি আমাকে বসতে দিস তাহলে আমি তোকে অনেক পড়া বলে দেব। আমার কোচিং এর টিচার আমাকে অনেক সুন্দর সুন্দর কবিতা শিখিয়েছে। আসলে সামনেই তো পনেরোই আগস্ট, আর তাই আমার টিচার আমাকে অনেক কবিতা শিখিয়েছে, অনেক গান মুখস্থ করিয়েছে, যেগুলো আমি পনেরোই আগস্টের দিনে বলতে পারবো। তোকেও আমি শিখিয়ে দেব, তুই একটু আমাকে এখানে বসতে দে না রে।
কি, তোকে আমি এখানে বসতে দেব? তুই ভাবলি কিভাবে? আর তাছাড়া তুই যেসব গান কবিতার কথা বলছিস ওগুলো তো আমাদেরও কোচিং এর ম্যাডাম আমাদেরকে শিখিয়েছে। শুধু কি তোকে একাই শিখিয়েছে? যা পেছন বেঞ্চে গিয়ে বস, তোর মতো গরিবকে আমি আমার পাশে কখনোই বসতে দেব না।
টিনার এই কথা শুনে তখন সীমা বাধ্য হয়ে পুরো লাস্ট বেঞ্চে গিয়ে বসে। এর ফলে সেখান থেকে বোর্ডের লেখাগুলো ঠিকভাবে দেখা যায় না। কিন্তু তখন সীমার কোনো কিছুই মনে হয় না। তারপর ক্লাসে ম্যাডাম আসে এবং বোর্ডে লেখা শুরু করার ফলে আস্তে আস্তে সীমা লেখা শুরু করে। সীমার পুরো লেখা কমপ্লিট হওয়ার আগে ম্যাডাম বোর্ডের লেখাগুলো মুছে দিতে থাকে। তখনই সীমা বলে, ম্যাডাম আমার তো এখনো লেখা কমপ্লিট হয়নি, আপনি একটুখানি দাঁড়ান, আমি তাড়াতাড়ি লিখে নিচ্ছি।
কি, তোমার এখনো লেখা কমপ্লিট হলো না? সকল স্টুডেন্টরা তোমার থেকে আগে লিখে নিল, আর তুমি এখনো বসে বসে মজা করছো নাকি?
না না ম্যাডাম, আসলে লাস্ট বেঞ্চে বসেছি তো, আর এখান থেকে বোর্ডটা ঠিকভাবে দেখাই যাচ্ছে না, এই জন্য আমি লিখতে পারছি না, তাই আমার দেরি হচ্ছে।
তো কি হয়েছে, তোমার জন্য কি আমি অপেক্ষা করব? তাহলে বাকি স্টুডেন্টরা তো বসেই থাকবে। দেখো, তোমার মতো গরিব স্টুডেন্টের জন্য আমার পক্ষে অপেক্ষা করা সম্ভব নয়, ঠিক আছে? তোমার জন্য সকলেরই পড়াটা নষ্ট হবে, আর এটা আমি কখনোই চাই না।
এই বলে ম্যাডাম বোর্ডের লেখাগুলো মুছে দেয়। এর ফলে সীমা সেগুলো আর লিখতে পারে না। শুধু ওই ক্লাস স্টুডেন্টরাই নয়, তার সাথে ম্যাডাম এবং স্যারেরা সীমাকে একদমই দেখতে পারতো না। এইভাবেই সময় কাটতে থাকে আর দেখতে দেখতে পনেরোই আগস্টের দিন এগিয়ে আসে।
বাচ্চারা, তোমরা কে কে পনেরোই আগস্টের দিনে অনুষ্ঠানে নাম দিতে চাও, আর পনেরোই আগস্টের দিনে তোমরা কে কে গান কবিতা আবৃত্তি শোনাতে চাও, তাহলে আমার কাছে নামটা লিখিয়ে নাও, আমি তোমাদের নাম লিখে নিচ্ছি।
ম্যাডামের কথা শুনে সিক্স ক্লাসের সকল বাচ্চারা ম্যাডামের কাছে আসে। তার সাথে সাথে সীমাও ছিল। ম্যাডাম সকলেরই নাম লিখে নেয়। তারপর সীমা যখন আসে তখন ম্যাডাম সীমাকে বলে,
এই, তুইও কি এই ফর্সা সুন্দর ধনী বাচ্চাদের সঙ্গে মঞ্চে ডান্স করবি? না না, তোকে আমি কখনই এখানে অংশগ্রহণ করতে দিতে পারবো না, কারণ ওরা কত ধনী, আর পনেরোই আগস্টের দিনে আমাদের স্কুলে অনেক ধনী লোকেরা আসবে। তোর মতো কালো মেয়েকে যদি স্টেজে নাচতে দেখে তাহলে তো ওনারা অনেক হাসাহাসি শুরু করে দেবে।
ম্যাডাম, আমার গরিব অবস্থা দেখে যে যা ইচ্ছে তাই বলুক, আর কেউ যদি হাসাহাসি করে তাহলে সেটাও আমি মেনে নিতে রাজি আছি, কিন্তু তবুও আমি এই পনেরোই আগস্টের দিনে সব অনুষ্ঠান অংশগ্রহণ করব, কারণ আমি খুব ভালো করে গান আবৃত্তি এবং ডান্স প্র্যাকটিস করেছি। সীমার এই কথা শুনে তখন ম্যাডাম তার নাম লিখে নেয়। এইভাবেই দেখতে দেখতে সময় কাটতে থাকে। সীমা স্কুলের সব সময় পনেরোই আগস্টের কারণে ডান্স প্র্যাকটিস করত আর তার সাথে সাথে কোচিং এ গানও আবৃত্তি মুখস্থ করতে লাগলো। এমনই একদিন সীমা যখন স্কুলে ডান্স প্র্যাকটিস করছিল তখনই কবিতা ইচ্ছে করে সেখানে অনেকগুলো কাঁচের টুকরো ঢেলে দেয়। এর ফলে সীমা সেগুলো দেখতে না পাওয়ার কারণে তার উপর পা দিয়ে দেয়, আর তখনই সাথে সাথে সীমার পা কেটে যায়।
তোর পা কেটে গেছে তো তুই আর ডান্স করতে পারবি না, এবার ডান্স করা ভুলে যা, আমাদের সঙ্গে তুই কখনোই ডান্স করতে পারবি না। আর তুই যে আমাদের সঙ্গে ডান্স করার স্বপ্ন দেখেছিলিস, আগে আমাদের মতো ধনী হতে শেখ, তারপরে আমাদের মতো ধনীদের পাশে দাঁড়িয়ে থাকে ডান্স করবি, ঠিক আছে?
কবিতার এই কথা শুনে সীমার মন খারাপ হয়ে যায়। তার চোখ দিয়ে অনবরত জল পড়তে থাকে, কিন্তু তবুও সে হার মানে না। পা কেটে যাবার পরেও পায়ে ব্যান্ডেজ করে ডান্স প্র্যাকটিস করে।
এইভাবে এই পনেরোই আগস্টের দিন চলে আসে। কবিতা এবং তার সাথে সাথে আরো ধনী বাচ্চারা ক্লাসরুমটা ডেকোরেট করতে শুরু করে। তখনই সেখানে সীমা আসে। আচ্ছা কবিতা, আমি কি তোদের সঙ্গে ক্লাসটা ডেকোরেট করতে পারি?
না, তোর মতো গরিবদেরকে নিয়ে আমরা এই পনেরোই আগস্ট মানাতে চাই না, ঠিক আছে? তুই এখন এখান থেকে আসতে পারিস।
আরে না না কবিতা, ওকে এভাবে তাড়িয়ে দিও না। দেখো আমাদের ক্লাসরুমটার বাইরেটা তো পরিষ্কার করতে হবে, তাই না? এই যে সীমা, তোমার জন্য এই কাজটাই পারফেক্ট। যাও তুমি বরং আমাদের ক্লাসরুমটা আর ক্লাসরুমের বাইরেটা পরিষ্কার করে ফেলো।
ম্যাডামের এই কথা শুনে সীমা সেটাই করতে থাকে, শুধুমাত্র ক্লাসরুমটা পরিষ্কার রাখার জন্য। আর এই পনেরোই আগস্ট আসার কারণে এইসব করাতে কোনো কিছুই খারাপ লাগছিল না। আসলে সে খুব ভালো করে জানতো সেদিন তাদের স্কুলে অনেক ধনী ব্যক্তিরা আসবে, এই কারণে সীমা আরো ঝটপট করে পরিষ্কার করে ফেলে।
এই দেখ দেখ সীমা, তোকে কিন্তু এই ঝাড়ু দেবার কাজটাতে অনেক ভালো মানাচ্ছে। তুই যদি বলিস তাহলে আমি আমাদের বাড়িতে তোকে কাজে রেখে দিতে পারি।
দেখ কবিতা, আজকে অন্তত এইসব কথাগুলো বন্ধ কর। পনেরোই আগস্টের দিনে তুই এইরকম মনে অহংকার নিয়ে পনেরোই আগস্ট মানাবি, এটা কিন্তু একদমই ঠিক নয়।
চুপ কর, তোর মতো গরিব ভিখারিরা আর কি বুঝবে আমাদের মতো ধনীদের পনেরোই আগস্ট। এই চল চল, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে, ডান্সটা একটু প্র্যাকটিস করে ফেলি।
এই বলে কবিতা তার বাকি ধনী বান্ধবীদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে সীমা ঝাঁটপাট দেওয়া শেষ করে সেও ডান্স ক্লাসে চলে যায়। এইভাবেই দেখতে দেখতে তাদের পনেরোই আগস্টের জন্য সবকিছু সাজানো গোছানো রেডি হয়ে যায়। আর তারপর অনেক নামি দামি ব্যক্তিরাও আসে। আর কিছুক্ষণের মধ্যে সীমাদের ডান্স শুরু হবার কথা, কিন্তু হঠাৎ করে কবিতা ডান্স করতে করতে পা মুচকে পড়ে যায়।
আরে কবিতা, এটা কি হলো তোমার? এখন এই শেষ মুহূর্তে এসে এইরকম হয়ে গেল? এ বাবা, চলো তাড়াতাড়ি চলো, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
ম্যাডাম, আমার পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে আমি ডান্স করতে পারবো না।
এ কি বলছো কবিতা, তোমার জন্য আমাদের স্কুলের নামটাই তো খারাপ হয়ে যাবে। কারণ আমি তো সকলকে বলে দিয়েছি তোমরা সকলেই ডান্স করবে, আর সকলেই তোমাদের ডান্স দেখার জন্য বাড়িতে অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে সেটা।
ম্যাডাম, আমি যদি কবিতার জায়গাটা নিই তাহলে কি হবে না? কারণ আমি কবিতার ডান্স স্টেপগুলো খুব ভালো করেই দেখেছি, আমি খুব ভালো করে করতে পারবো ম্যাডাম।
কি, তোমার মতো গরিবকে আমরা স্টেজে তুলবো না, তুমি তোমার পরে উঠবে, ঠিক আছে? আমি এদের সঙ্গে তোমাকে কোনোভাবেই অ্যালাউ করতে পারছি না।
ম্যাডাম, আপনি বরং সীমাকেই নিয়ে নিন, কারণ আমি তো ডান্স করতে পারবো না।
বাধ্য হয়ে ম্যাডাম সীমাকে ডান্স করতে বলে। আর দেখতে দেখতে তাদের ডান্স শুরু হয়ে যায়। সকলের সাথে সাথে সীমা খুব ভালো ডান্স পারফরমেন্স করে। এর ফলে তাদের ডান্স শেষ হতে সকলে অনেক জোরে জোরে হাততালি দিতে শুরু করে।
বাহ, আমি অনেক স্টুডেন্টের ডান্স দেখলাম, কিন্তু তোমাদের ডান্সটা আমার অনেক সেরা বলে মনে হলো। আর এই যে তুমি, কি নাম তোমার? ম্যাডাম, আমার নাম সীমা। হ্যাঁ, তোমার ডান্সটা খুব সুন্দর হয়েছে, তুমি খুব সুন্দরভাবে ডান্স করেছো, তাই আমি ট্রফিটা তোমার হাতে তুলে দিতে চাই। প্রিয়াঙ্কা ম্যাডামের সাথে সাথে আরো বাকি সকল বাইরে থেকে আসা ধনী লোকেরা সীমার প্রশংসা করতে শুরু করে। আসলে সত্যি সীমা খুব ভালো ডান্স করেছিল, এর ফলে তাদের স্কুলের নামও আরো উঁচুতে পৌঁছে যায়। আর সেদিন থেকে স্যার ম্যাডামরা সীমাকে আর কোনো কিছুই বলে অপমান করতে পারতো না। এইভাবেই সেদিনের পর থেকে সীমার জীবন বদলে গেল। বিলকিস দেবী তার ছেলে এবং তার চার বৌমা রূপা, সোনালি, কবিতা এবং কামিনীকে নিয়ে ছোট্ট এক গ্রামে বসবাস করে। তাদের একটাই মাত্র ঘর ছিল। সেই এক ঘরেতে বিলকিস দেবী তার চার ছেলে এবং চার বৌমাকে নিয়ে বসবাস করে। বিলকিস দেবীর তিন বৌমা ধনী হবার কারণে তারা ছিল খুবই অহংকারী, আর তার সাথে সাথে বিলকিস দেবীও অহংকারী হয়ে উঠেছিল। কামিনী ছিল গরিব পরিবারের মেয়ে, আর তার তিন যা অপমান এবং অত্যাচার করে যেত। এমনই একদিন, এই বাড়িতে বসে বসে তো কোনো তো কিছু কাজ নেই, চল আমরা বরং শপিং করে আসি। এই না না, আমরা এখন কিভাবে শপিং করতে যেতে পারি বল? আসলে মা তো আমাদের বলে দিয়েছে এখন আমাদের তিন মাস চলছে, আর এখন বাইরে যাওয়া একদমই ঠিক হবে না। হ্যাঁ সে তো বলেছে, কিন্তু আমরা তো অনলাইনে শপিং করতে পারি তাই না? আমাদের কাছে তো অনলাইনে টাকা রয়েছে। আরে বাবা, সেগুলোকে আনবার জন্য তো বাইরে বার হতে হবে, আর তাছাড়া বাইরে থেকে কিছু খাবার খাবার ইচ্ছে করছে, আমরা কাকে পাঠাই বলতো এখন? কাকে আবার? আমাদের ছোট যে কামিনীকে, ও তো আমাদের কাজের মেয়ে হয়ে রয়েছে, তাহলে আবার চিন্তা কিসের? এই যে কামিনী, এদিকে এসো, তোমার যদি বাকি কাজ মিটে যায় তাহলে এবার আমাদেরও কিছু কাজ করে ফেলো। দেখো আমরা কিছু খাবারের অর্ডার দিয়েছি, একটু পরে তুমি বাইরে থেকে ওগুলো এনে দেবে, আর বাইরে থেকে যদি আরো কিছু খাবার দেখতে পাও তাহলে ওগুলো কিনে নিয়ে আসবে। দিদি, আমি এখন কিভাবে বাইরে যাব? তোমাদের মতো তো আমিও গর্ভবতী, আর তাছাড়া আমাদের চার বৌমাকেই তো মা বাইরে যেতে বারণ করেছে। গর্ভবতী অবস্থাতে এখন এদিক ওদিক রাস্তায় বার হওয়া ঠিক হবে না। কামিনীর কথা শেষ হতে না হতেই তখনই সেখানে তার শাশুড়ি মা চলে আসে। মা, আপনার মনে আছে তো আপনাকে আমরা আগের সপ্তাহে একটা সোনার হার গিফট করেছিলাম? আমরা তো ভাবছি এবার আপনাকে কি গিফট করা যায়। আচ্ছা মা, আপনি কি আমাদের জন্য আপনার ছোট বৌমাটাকে একটু কাজও করতে বলবেন না?
হ্যাঁ বৌমা, কেন বলবো না, নিশ্চয়ই করতে বলবো। কি হয়েছে বলো? এই যে ছোট বৌমা, আমার বাকি তিন বৌমা তোমাকে বাইরে থেকে কি খাবার আনতে বলছে সেটা নিয়ে এসো।
মা, এখন আমি কিভাবে বাইরে যাব? এখন তো আমারও তিন মাস চলছে, আর আপনি তো আমাদেরকে বারণ করেছিলেন বাইরে যেতে, আর তাছাড়া তার উপর আবার বৃষ্টিও পড়ছে, এখন আমি কিভাবে যাব?
আমি শুধু আমার তিন ধনী বৌমাকে বাইরে যাবার কথা বারণ করেছি, তোমার মতো গরিব মেয়েকে নয়, ঠিক আছে? তুমি তো এই বাড়ির কাজের মেয়ে, আর এই বাড়ির বৌমা হবার একদমই চেষ্টা করবে না। আমি তোমাকে আমার বাড়ির বৌমা হিসেবে মানি না। আমার বাকি তিন বৌমা কি করতে বলেছে সেটাই করো।
শাশুড়ি মার বাকি তিন জায়ের কথা মতো কামিনী বেরিয়ে পড়ে খাবার আনতে, আর তাকে বৃষ্টির জলে ভিজে ভিজে খাবার আনতে যেতে হতো। এর ফলে সে পুরোপুরিভাবে ভিজে যেত। এইভাবেই তার উপর সারাদিন অপমান এবং অত্যাচার হয়ে যেত। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। এমনই একদিন তারা তিন বৌমা নিজেদের বাড়ি থেকে কুলার এবং সোফা নিয়ে আসে, আর সেদিন রাত্রেবেলা সকলেরই শোবার জায়গার খুবই অসুবিধা হয়ে পড়ে। এই সোনালি, একটু সরে যা না, আমাকে আর আমার বাচ্চাটাকে একটু জায়গা দে। দেখ, এইভাবে ঘেঁষাঘেঁষি করে একদমই আমি ঘুমাতে পারছি না। আমিও তো ঠিকভাবে শুতে পারছি না। এই কবিতা, একটু সরে যা তো, এরকম ভাবে কি শোয়া যায় নাকি? দিদি, তোমরা শুধু শুধু অত বড় কুলার আর সোফা কেন আনতে গেলে? এখন তোমরা জানো তো আমাদের এই একটাই ঘর, এই একটা ঘরে আমরা কিভাবে রয়েছি, আর তোমরা যদি এখন এত বড় বড় জিনিস বাড়িতে নিয়ে আসো তাহলে তো অসুবিধা হবেই। এই তুই চুপ কর, আমাদের মুখে মুখে একদম কথা বলবি না। এই বাড়িতে একটা ঘর বলে আমরা কি আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আনতে পারবো না? আমাদের তো গরম হয়, এই বর্ষা বাদলের দিনে কি গরম হয় না? তাই আমরা কুলার আর সোফা নিয়ে এসেছি। দিদি, তোমার সোফাটা তো বড় মতোই আছে, তুমি বরং তোমার সোফাতে উঠে যাও না, ওখানে ভালো করে ঘুম হবে। আর তুমি যদি না যাও তাহলে আমি চলে যাচ্ছি, তখন যেন আবার আমাকে খারাপ ভেবো না। তুই আমার সোফাতে ঘুমাবি? দাঁড়া, তোকে মজা বোঝাবো। না না, আমার সোফাতে আমি কাউকে হাত দিতে দেবো না। দাঁড়া, আমি উঠে যাচ্ছি এখান থেকে, সোফাতে আমার ভালো ঘুম হবে। এই বলে সোনালি নিজের বাড়ি থেকে আনার সোফাতে উঠে যায় এবং সেখানেই ভালো করে আরাম করে ঘুমাতে থাকে। এদিকে অম্বেসা দেবীও তার তিন বৌমার সাথ দেয়। ধনী তিন বৌমা তারা সবসময় কামিনীকে বিরক্ত করার জন্য এইরকম কাজকাম করে বেড়াতো। এইভাবেই আরো বেশ কিছুদিন কাটে। বর্ষাকালে বৃষ্টির মধ্যে তিন ধনী বৌমা নতুন নতুন খাবারের আইটেম করার কথা বলে। এই কামিনী, আজকে তুই বরং আমাদের তিনজনের জন্য গরম গরম চপ ভাজ, আমরা বৃষ্টির জল দেখতে দেখতে চপ খাবো। দিদি, এখন আমি কিভাবে কাজ করব? এই তো সবেমাত্র রান্না বান্না করে আসলাম, একটু রেস্ট নিতে যাবো ভাবছি, আবার তোমরা রান্নাঘরে যাবার কথা বলছো। তোমরা নিজেরাই একটু করে নাও না, সারাদিন তো আমিই কাজ কাম করলাম। দাঁড়া, তুই বড্ড কথা বলতে শিখে গেছিস। মা, মা, এদিকে আসুন, আপনার ছোট বৌমাকে দেখুন। আপনার ছোট বৌমা আমাদের মুখের ওপরে কথা বলছে। আমাদের একটু চপ খাবার ইচ্ছে গেল, আর আপনার ছোট বৌমা সেটাও বানিয়ে দেবে না বলছে।
এই যে ছোট বৌমা, তোমার সাহস তো কম নয়, আমার ধনী তিন বৌমাকে তুমি না বলছো? যাও, ওরা কি বলছে সেটা করো।
শাশুড়ি মায়ের কথা শুনে তখন বাধ্য হয়ে কামিনীকে রান্নাঘরে আবারও চপ ভাজতে যেতে হয়। এর ফলে সে আরো ক্লান্ত হয়ে পড়ে। সারাদিন কাজ কাম কেউই করতো না, সব কাজ কাম কামিনীকেই করতে হতো। এর ফলে কামিনী ভীষণ ক্লান্ত হয়ে পড়তো। আসলে কামিনী গরিব পরিবারের মেয়ে, আর তার উপর আবার তার স্বামী একটু কম টাকা রোজগার করে বলে তার মা বিলকিস দেবীও তাকে দেখতে পারতো না। এইভাবেই তাদের দিন কাটছিল। একটা ঘর হওয়ার কারণে তাদের খুবই অসুবিধা হতো। এইভাবেই সাত মাস কাটে। এমনই একদিন তিন বৌমা ভিজে ভিজে শপিং করে বাড়িতে ফিরে। মা জানেন তো, আজকে সকাল থেকে না আমার পেটে খুব ব্যথা করছে, কিন্তু এখন তো আমাদের মাত্র সাত মাস চলছে। হ্যাঁ রে সোনালি, তুই একদম ঠিক বলেছিস, আমারও তো ওই রকমই হচ্ছে। আমিও বুঝতে পারছি না যে কেন এরকম হচ্ছে। আচ্ছা মা, আমি বলি কি, একবার বাড়িতে ডাক্তার ম্যাডামকে আসতে বলুন না।
হ্যাঁ হ্যাঁ বৌমা, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের তিনজনের জন্য ম্যাডামকে আসতে বলছি। ডাক্তার এসে তোমাদেরকে চেক আপ করে যাবে।
তখনই সাথে সাথে বিলকিস দেবী ডাক্তার ম্যাডামকে ফোন করে দেয়, আর কিছুক্ষণের মধ্যেই সেখানে ডাক্তার ম্যাডাম চলে আসে এবং তিন বৌমার চেক আপ করতে শুরু করে। কিন্তু তখনই একটা বিপদ ঘটে যায়। বাড়িতে ঢোকার সময় কামিনী দেখে না যে জল পড়ে রয়েছে। বৃষ্টির জল তাদের বাড়িতে পড়ার কারণে তাদের বাড়িটা পুরো স্লিপ হয়ে গেছিল, আর সেখানে পা দিতেই কামিনী পড়ে যায়। এর ফলে তার পেটে অনেক জোরে আঘাত লাগে। ম্যাডাম, আপনি আমাকেও একবার চেক আপ করে নিন না। আসলে দেখুন না, আমার পেটে খুব ব্যথা করছে। মা, আপনি বলুন না আমাকে চেক আপ করতে। হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকেও এখন চেক আপ করে নিচ্ছি।
এই যে ম্যাডাম, আমি আপনার তিন বৌমাকে চেক আপ করার জন্য ডেকেছিলাম। ওই বৌমাটাকে চেক আপ করার জন্য আমি আপনাকে ডাকিনি। ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। আমার তিন বৌমা সুস্থ হয়ে গেছে।
বিলকিস দেবীর এই কথা শুনে ডাক্তার ম্যাডাম সেখান থেকে চলে যায়, আর এদিকে যন্ত্রণাতে কামিনী ছটফট করতে থাকে। তখন সেখানে তার স্বামী কার্তিক ছুটে আসে আর তারপর তাকে নিয়ে সোজা হসপিটালে চলে যায়। হসপিটালে যেতে দেখা যায় যে কামিনীর সন্তান কামিনীর পেটেতেই মারা গিয়েছে। এই কথা শুনে কামিনী এবং কার্তিক দুইজনই ভেঙে পড়ে আর তারা বাড়ি ছেড়ে চলে যাবার সিদ্ধান্ত নেয়। এমনকি তারা বাড়ি ছেড়ে অন্য একটা ভাড়াটিয়া বাড়িতে গিয়ে ওঠে। আর এদিকে নয় মাস হয়ে যাবার পর বাকি তিন বৌমা সন্তান জন্ম দেয়, কিন্তু তারাও সুস্থ সফল হয়নি। এর ফলে তারা তাদের নিজেদের ভুল বুঝতে পারে। আজকে আমাদের ভুলের কারণে আমাদের সন্তানদের এরকম অবস্থা। আমরা যদি সেদিন কামিনীর বাচ্চাটাকে বাঁচিয়ে নিতে পারতাম, তাহলে আজ আমাদের সন্তানগুলো হয়তো সুস্থ সফল হতো। ঈশ্বর সকলকে তার পাপের সাজা দেয়, আর সেটা আমাদের সঙ্গে হয়েও গেল।
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ। সেদিন যদি আমি ডাক্তারবাবুকে চেক আপ করে নিতে বলতাম তাহলে হয়তো তোমাদেরকে এদিন দেখতে হতো না। আমিও তোমাদের সাথ দিয়ে ছোট বৌমাটাকে বাড়ি থেকে বার করে দিলাম। এখন জানি না আমার ছোট ছেলে আর ছোট বৌমা কোথায় রয়েছে।
সকলের এইরকম অবস্থা দেখে রমেশ, শিবু এবং কমলেশের খারাপ লাগতে থাকে। তখন তারা তিন ভাই মিলে ছোট ভাই কার্তিককে খুঁজে নিয়ে আসে এবং তার সঙ্গে ছোট বৌমা কামিনীকেও সম্মানের সঙ্গে বাড়িতে তোলে। একটা ঘর হওয়ার কারণে এবং আরো সদস্য বেড়ে যাবার ফলে তাদের আরো অসুবিধা শুরু হয়ে যায়। কিন্তু তখন তারা চার ভাই এক হয়ে তাদের সুন্দর বাড়ি তৈরি করে ফেলে। এখন তারা চার ভাই সেই বড় বাড়িতে হাসি খুশির সঙ্গে দিন কাটাতে থাকে। বর্ষাকালেও তাদের আর কোনো অসুবিধা হয় না। কিন্তু হাজারো ডাক্তার দেখাবার পর তাদের অসুস্থ বাচ্চারা অসুস্থই রয়ে যায়।